One two three.
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ইতিহাসের এই দিনে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির ভাষার জন্য জীবন দিয়েছিল রফিক, জব্বার ও শফিক সহ নাম না জানা আরও অনেকেই। সেই সকল ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও সালাম, যাদের জন্য আজ আমরা বাংলায় কথা বলছি, লিখছি, মনের ভাব প্রকাশ করছি। তারা আমাদের বাঙালির মাঝে চির অমর হয়ে থাকবে অন্তরের অন্তরস্থলে। তাদের কথাই স্মরণ করে আজকের আমাদের ফেসবুক লাইভ অনুষ্ঠান ব্যাচেলর আড্ডা শুরু করতে যাচ্ছি। আমি আছি Sumon Sarker, আমার সাথে আছে কবি ইমরান তুর্য, সাথে আছে আমাদের প্রতিবারের মধ্যে এবার সে স্টেজ ফাংশন শিল্পী পূর্ণ, এবং আমাদের আজকে নতুন তিনজন অতিথি এসেছেন। তারা হচ্ছেন মোহাম্মদ রাসেল হোসেন, তিনিও অনেক ভালো শিল্পী আছেন আমাদের এখানে সুমন, তিনিও আমাদের নতুন অতিথি আছেন। এই পাশে মুস্তাকিন, তিনিও আমাদের নতুন অতিথি। তারা সবাই অনেক সুন্দর গান গায়। তো আমি আর কথা বলবো না। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানে অনেকেই জয়েন দিয়েছেন। তাদের মধ্যে হচ্ছেন এমডি সবুজ হুসাইন আছেন, আর P P F Prashanta Kumar. অবশ্যই আপনারা সবসময় থাকবেন আশা করি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত। তো আমি চলে যাব আমাদের এই কবি ইমরানের কাছে, তিনি হয়তো একুশ সম্পর্কে কিছু বলবে, তারপরে আমরা অনুষ্ঠানের পৌঁছে যাব।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, thank you সুমনকে যে আজকে আমরা আবারও ফিরে এসেছি সেই ব্যাচেলর আড্ডাতে। আর আড্ডার শুরুতেই আমি বলতে চাই যে সেই ভাষা আন্দোলনের কথা, যেটা হচ্ছে যে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য যারা আমাদের জীবন দিয়েছিল, সালাম বরকত, রফিক, জব্বার, শফিউল সহ অনেকেই, এবং তাদের রক্তের বিনিময়ে আজ এই বাংলা ভাষায় আমরা কথা বলতে পারতেছি। তাদের যে ত্যাগ, এই ত্যাগটা সত্যি আমাদের মানে বাংলা ভাষায় যখন বাংলা ভাষায় যে কথা বলি যে কতটা তৃপ্তি পাই, সেই তৃপ্তিটা তারা এনে দিয়েছে। তাই তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে অসাধারণ মানে অনেক স্বাগত, ভালোবাসা জানাই যে তারা এরকম একটা কাজ বা ত্যাগ করে আমাদেরকে এই কথা বলার বা ভাষা দিয়ে যে বাংলা ভাষায় কথা বলার সুযোগ করে দিয়েছে। সো তাদের ধন্যবাদ জানাই আজকে আমরা এই ব্যাচেলর আড্ডা শুরু করছি। আর এই শুরুতেই আমি বলতে চাই যে আজকে আমাদের অনেক অতিথি দুই তিনজন আছে এবং তারাও আমাদের আজকে গান গাই শোনাবে। এবং শুধু গান না, আমাদের এই আড্ডা শুধু গান না, গানের সাথে সাথে আমাদের কথাবার্তা এবং সবার প্রতি ভালোবাসা, সবার আড্ডা, এবং এছাড়াও যে আমরা সামনে এগিয়ে যাওয়ার জন্য যে সমাজের প্রতি বা প্রতি সবার প্রতি ভালোবাসার যে আমাদের মূলনীতি হচ্ছে সবার প্রতি ভালোবাসা, এবং এই ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব সামনে। আর এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আর আপনার পাশে থাকলেই আমরা অবশ্যই এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো শুরু করা যাক আজকের আড্ডাতে। আর শুরুতেই আমরা একটা দেশাত্মবোধক গান দিয়ে হয়তো শুরু করব। আর শুরুতে আর পূর্ণ কুমার আমাদের আছে, সেও কিছু বলতে চাচ্ছে মনে হচ্ছে, এবং সে অবশ্যই শুরুতে কিছু বলুক আমি চাই। হ্যাঁ, আমাদের সাথে অনেকেই যোগ দিয়েছে এবং তারা আমাদের পাশে আছে, সত্যি ভালো লাগতেছে। হ্যাঁ, তো শুরু করা যাক আমাদের আড্ডাটা। হ্যাঁ সুমন, কিছু বলো।
হ্যালো লিসেনার, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানে অনেকে যোগ দিয়েছে। আমাদের সাথে এই মুহূর্তে আছে পি এফ প্রশান্ত কুমার, তিনি লিখেছেন গুড জব। অবশ্যই আমরা সবসময় ভালো থাকবো আজকের এই দিনে। অনুষ্ঠানে যোগ দিয়েছেন সাকিব আলম, আছেন মুস্তাকিন, আছেন সুমন সুমন। তো আশা করি আমাদের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। জয়েন দিয়েছেন শিহাব আহমেদ রনি। অবশ্যই আপনারা আমাদের অনুষ্ঠানের শুরু থেকে থাকবেন। তো আমরা গানে চলে যাব। আমাদের প্রথম গান হবে, যেহেতু আজ হচ্ছে একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো দেশাত্মবোধক গান নিয়েই আজকের অনুষ্ঠান শুরু হবে। তো আমাদের শুরুতেই গান গাবে হচ্ছে পূর্ণ, তিনি যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মূর্তির সেনা, সে গান দিয়ে আজকের অনুষ্ঠানে শুরু।
সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ মহান একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। আর প্রতিনিয়তই আমরা কিছু সময়ের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদনের ব্যবস্থা করে থাকি। আর আমাদের উৎসাহ দিয়ে থাকেন অনেক ফেসবুক ফ্রেন্ডরা। তো আশা করি সবার ভালো লাগবে।
হ্যাঁ, তো শুরু করা যাক।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের।